আপনাদের মাধ্যমে আপনাদের প্রচার প্রচারণা এর সুফল বয়ে নিয়ে আসবে। এই যে রাস্তাটা আছে এটি কিন্তু এলজিডির রাস্তা। এই রাস্তাটা কিন্তু যে আমাদের সড়ক ও জনপথের রাস্তার সাথে নারুয়া ক্লাবে গিয়ে সংযোগ হয়েছে। আর এখান থেকে কিন্তু আমি যে দেখাচ্ছি, এখান থেকে কিন্তু তারা এই জমি কিন্তু নিজেদের জমি তারা কিনে, এই এলাকাবাসীর কাছ থেকে কিনে ওই গ্রামের মানুষ তারা কিন্তু এইখানে নিজেদের টাকা দিয়ে এই রাস্তাটা করেছে। আসসালামু আলাইকুম শাহজাদপুরবাসী, আমি একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আসছি। আপনারা জানেন যে শাহজাদপুরের বিভিন্ন রাস্তাঘাটের সমস্যাগুলো আপনাদের সামনে উপস্থাপন করি। আমি এখন আছি আমাদের শাহজাদপুর উপজেলার অন্যতম একটি ইউনিয়ন হচ্ছে হাবিবুল্লাহনগর ইউনিয়ন। আর এই হাবিবুল্লাহনগর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের আমাদের ফরিদপাঙ্গাসী নামে যে গ্রামটা আছে, সেই ফরিদপাঙ্গাসী গ্রামের যে মোল্লাপাড়া, ফরিদপাঙ্গাসী মোল্লাপাড়া লাল মেম্বারের বাড়ি থেকে করিম মেম্বারের বাড়ি পর্যন্ত একটি রাস্তা করেছে এই গ্রামের মানুষ। আপনারা দেখাচ্ছে আপনাদেরকে যে এই যে যে মাটির কাজ করছে তারা, এই গ্রামের মানুষ কিন্তু তারা এই একে একে প্রতিটি বাড়ির থেকে কিন্তু কেউ এক লক্ষ, কেউ দুই লক্ষ, কেউ তিন লক্ষ টাকা নিজেদের অর্থ দিয়ে তারা কি করেছে, দশ থেকে পনেরো ফিট মাটি উঁচু করে কিন্তু তারা এই মাটির কাজটি করেছে। আমি যে রাস্তাটা দেখাচ্ছি আপনাদেরকে, এই রাস্তাটা করেছে। একটি রাস্তা এলাকা উন্নয়নের মূল চাবিকাঠি। আর এই এলাকার উন্নয়নের মূল চাবিকাঠির কিন্তু যে কাজটি করার কথা ছিল সরকারের, সে কাজটি করেছে এই গ্রামবাসী। সরকারের এত প্রকল্প চলে, কত প্রকল্প নামে বেনামে কত প্রকল্প যাচ্ছে, অথচ এই হাবিবুল্লাহনগর ইউনিয়নের ফরিদপাঙ্গাসী গ্রামের এই মানুষগুলোর কিন্তু কপালে জোটেনি এক টুকরি মাটি সরকারি। অথচ তারা কিন্তু নিজেদের টাকা দিয়ে, নিজেদের অর্থ দিয়ে, নিজেরা শ্রম দিয়ে এলাকাবাসী একত্রিত হয়ে তারা কি করেছে, একটি মাটির রাস্তা করেছে, প্রায় বারো ফিট প্রশস্ত করে, দশ থেকে পনেরো ফিট উচ্চতা করে তাদের জমির থেকে, নিজেদের জমির থেকে মাটি দিয়ে তারা এই রাস্তাটি করেছে। সেই রাস্তার পাশে দুটি জমি, যে জমির দুটি মালিক হচ্ছে ডায়াগ্রামের, তারা কি করেছে, রাত্রের অন্ধকারে এসে, আমি যে চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, রাত্রের অন্ধকারে এসে তারা কি করেছে, তারা এই মাটিগুলো তারা রাস্তা কেটে তারা জমিতে নামিয়ে নিয়েছে। ফলশ্রুতিতে কি হয়েছে, এই রাস্তাটি ধসে যাবে। রাস্তাটা তারা যে স্বপ্ন নিয়ে করেছে সেই স্বপ্ন থেকে তারা কিন্তু বঞ্চিত হবে। এই হলো আমাদের মানুষের চরিত্র। এই চরিত্রের মানুষ যারা আছে তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য সঠিক তদন্ত করে আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে সঠিক তদন্তের মাধ্যমে এই যে যারা এই কাজটি করেছে, যাদের স্বপ্ন দীর্ঘদিন ধরে, যুগের পর যুগ, কত শত শত বছর ধরে তারা কিন্তু একটি রাস্তার জন্য অপেক্ষায় ছিল সরকারের একটি প্রকল্প, সেই প্রকল্প কিন্তু তাদের ভাগ্য জোটেনি। আর যখন তারা নিজেরা যে কাজ করেছে সেই কাজ যেন কষ্টের টাকা, পরিশ্রমের টাকার সেই রাস্তাটা যেখানে, সেই স্বপ্ন যখন একজন মানুষ এই পাশের জমিওয়ালা, আমি যাদের দেখাচ্ছি, এই যে জমি যে চিত্র দেখাচ্ছি, এরা কিন্তু এভাবেই রাস্তাটা কেটে তারা নামিয়ে নিয়েছে। এই এলাকার মানুষ তাদের একটি প্রাণের দাবি, তারা বলেছেন যে যে আমরা নিজেদের টাকা দিয়ে রাস্তা করেছি আর আমাদের রাস্তার মাটি তারা সে এরকম রাস্তাটা কেটে তারা আমাদের রাস্তাটাকে বাতিল করে দিয়েছে। আমি এই এলাকার মানুষ, তারা তীব্র ক্ষোভ সৃষ্টি হয়েছে তাদের মধ্যে, যে কোনো মুহূর্তে ঘটতে পারে একটি দুর্ঘটনা। এই এলাকার মানুষের মধ্যে কিন্তু একটি উত্তেজনা চলছে। আমি এই বিষয়টা নিয়ে কিন্তু এই এলাকায় আসছি। এই বিষয়টা নিয়ে আমি এলাকাবাসীর সাথে কথা বলবো যে তারা কতজন লোক কত টাকা খরচ করে এই রাস্তাটি করেছেন এবং এই রাস্তাটা এই পাশের জমির মালিককে তাদের বিষয়ে আমি জানতে চেষ্টা করব। এই যারা কেটেছে রাস্তা তাদের জমির মালিকের নাম কি?
এই জমির যারা রাস্তা কেটেছে এটা আমাদের পাশের গ্রামের, অর্থাৎ ডায়া ডায়া গ্রামের, আর এটা হলো ফরিদপাঙ্গাসী গ্রাম। এই ডায়া গ্রামের মণি, এই জায়গা জায়গাওয়ালার নাম মণি। ওই মণি মণি সহ ওরা তিন ভাই আইসা এইখানে মনে করেন যে এই রাস্তাটা কেটে এরকম বেহাল দশা করেছে।
আচ্ছা, এই রাস্তাটা করার সময় আপনারা কতজন লোক কতদিন ধরে কাজটা করেছেন?
কাজ চলতেছে ভাই চার বছর, সব চারটে বছর হলো আমার ভাই বেস্তের শুধু পাঁচটা বাড়ি আমাদের।
এই চারটা বছর হলো পরে। জি,
এখন অনেক হয়েছে, আশেপাশে থেকে সব লোকজন এসে বাড়ি টাড়ি করছে। মূলত আমরা টাকা দেওয়ার মূল হলো আমার ভাই বেচতে যারা নিজ দিন মজুরি কাজ করে খায় তাদেরও নিম্নে পঁচিশের থেকে তিরিশ হাজার, উপরে চার লাখ পাঁচ লাখ টাকা পর্যন্ত ভাই বেস্তের কাছ থেকে নিছি। আমি নিজে কাঁচামালের ব্যবসা করে খাই, আমারও মনে করেন পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়েছে। টাকাটা তো আমার অনেক কষ্ট। আজকে দেখো আমার চোখের দেখে তো পানি জমে গেছে। তো এখন আমাদের এ পর্যন্ত ভাই আমাদের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ষাটের থেকে সত্তর লাখ টাকা আমাদের খরচা গেছে, সব আমার ভাই বেস্তের, পরে এক কোটি টাকার মতো,
প্রায় এক কোটি টাকার মতন খরচ করেছেন। আর এটা টোটাল প্রায় এক কিলো রাস্তা না আমাদের?
এক কিলোর বেশি হবে।
এক কিলো বারোশো মিটার তেরোশো মিটার রাস্তা হবে। এই বারো তেরোশো মিটার রাস্তা কিন্তু করা চারটিখানি কথা না। যদি সরকারের একটি প্রকল্প করতো, ইউনিয়ন কাউন্সিল বা কোনো প্রকল্প আসতো, তাহলে কিন্তু এটা কয়েক কোটি টাকা তারা কিন্তু এখান থেকে মনে করেন প্রকল্প। আমি এই বিষয়টি নিয়ে এই এলাকায় এসেছি। এই এলাকার আসলে এই মানুষগুলোর যে কষ্টে, সেই কষ্টের কথাগুলো আপনাদের সামনে শোনানোর জন্য এসেছি। আর শুধু তাই না, এটি একটি নিদর্শন, এটি একটি মানুষকে উদ্দীপনা বাড়ানোর জন্য, মানুষকে উদ্বুদ্ধ করার জন্য যে একটি রাস্তা, যে এলাকার যে কতটা উন্নয়ন হয়, এই সেটাই কিন্তু সেই দৃষ্টান্ত কিন্তু এই এলাকার মানুষ করেছে। সেই বিষয়টা কিন্তু উপস্থাপনের জন্য, মানুষকে উদ্বুদ্ধ করার উদ্দেশ্যেও কিন্তু আমার একটি কাজ। আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি কথা বলবো। এরকম একজন লোক পেয়েছি। এই যে আমি যে জমির পাশে দাঁড়িয়ে আছে, ঠিক এই জমিটাই কিন্তু তাদের। আমি এমন এমন একজন আমার চাচা হয়, খান চাচা। আচ্ছা, এই যে কাজটা করেছে, আপনি তো চোখে দেখলেন, এই কাজটা কি ঠিক করেছে তারা?
না।
আচ্ছা, পাশের জমি তো আপনাদেরও আছে, আপনারা মাটি দিয়েছেন না?
জি জি দিছি।
মাটি দিয়েছেন আপনারা, তাই না?
জি জি।
আপনার এখানে যদি দুই ফিট জায়গা যদি আপনার ক্ষেতের মধ্যে যায়, তাতে কি আপনার মহাভারত কোনো অশুদ্ধ হবে?
না না।
হ্যাঁ, এই জমির দাম আগের চাইতে এখন বেড়ে গেছে না?
হ্যাঁ, বেড়ে গেছে।
অনেক কদর বেড়ে গেছে না?
হ্যাঁ জি,
তাতে আপনারা লাভবান হয়েছেন না? এই মাটি দেখে আপনারা ঠকছেন নাকি লাভ হয়েছে?
লাভ হয়েছে।
লাভ হয়েছে না?
আমি যেমনটি কথা বলছিলাম, আমি আরেকজন মুরব্বীর সাথে কথা বলবো। আচ্ছা মুরব্বী, এই কাজটি করার সময় আপনারা যে নিজেরা মাথায় টুপরি করে করে কাজ করেছেন, এই কাজটি করার সময় আজকে যে কাজটি করছে আপনার এই অভিমতটা কি?
এটা অবাস্তব করছে।
অবস্থা করেছে, কষ্ট পেয়েছেন অনেক,
হ্যাঁ, অনেক কষ্ট পেয়েছে।
অনেক কষ্ট পেয়েছেন। আসলে কি বলিব ভাই, আমি একটি কথা বলি মাঝে মধ্যেই, কি বলিব ভাই দুঃখের কথা, কোথায় যাব আমি, আমি তো শুধু বলেই যাচ্ছি। আসলে কেন বলি, এই ধরনের মানুষগুলো আমাদের সমাজ থেকে যতক্ষণ পর্যন্ত তারা তাদের মানসিকতা যখন পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের সমাজ ব্যবস্থারও পরিবর্তন আমরা করতে পারবো না। আমি এদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করার জন্য আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। এই ধরনের যারা হীনমনা মানুষগুলো আছে, যারা একজনের স্বার্থকে চরিতার্থ করার জন্য শত শত মানুষের যে স্বপ্নকে যারা ভঙ্গুর করে, তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। কেটেছে, কেটে এই যে দুই ফিট তিন ফিট করে কেটে তারা খাড়া করে দিয়েছে, খাড়া করে জমির মধ্যে তারা জমিকে বৃদ্ধি করছে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ বাড়াইছে।
জমি এই যে এত দূর থেকে প্রায় তিন ফিট জমি বাড়াইছে। এই বাড়ানোর কাজটা কি তারা ঠিক করেছে?
না, এটা এই কাজটা অন্যায় করছে, পুরোটাই অন্যায় হয়েছে, পুরোটাই অন্যায় করে অন্যায়ভাবে কাটছে।
পুরোটাই অন্যায় হয়েছে। এই লোকের নাম কি? এই জমি যে কাটছে এনার নাম কি?
এর নাম মণি, এনামুল আর রসন, তিন ভাই ওরা ডায়া।
ওনাদের বাড়ি কোথায়? ডায়া।
হ্যাঁ,
আপনি শাস্তি চান এনাদের? আপনার দৃষ্টিতে কি শাস্তি হওয়া উচিত?
অবশ্যই হওয়া উচিত, যেভাবে কাটছে এটা হওয়া উচিত। হুম, অন্যায় করছে এটা।
অন্যায় করেছে। কি নাম আপনার?
আমার নাম মান্নান।
মান্নান। যেমনটি বলছিলেন মান্নান কাকা, সে কিন্তু অবলীলায় বললেন তারও কিন্তু এখানে জমি আছে।
হ্যাঁ।
সেও কিন্তু বললেন যে আমি মাটি দিয়েছি, কিন্তু আমি যে জমির উপরে দাঁড়িয়ে আছি এই মানিক কিন্তু এক টুকরি মাটিও কিন্তু সে দেননি এবং বরঞ্চ বিরোধিতা করছে। আজকে কিন্তু সে রাস্তা হওয়ার পরেও সে বিরোধিতা করেই যাচ্ছে, সে কিন্তু রাস্তা কেটে দিয়েছে। অথচ এই মানিকের জমি যখন ছিল দাম ছিল এক লক্ষ টাকা, এখন মানিকের জমি হয়ে গেছে তিন লক্ষ টাকা। এটাই হচ্ছে বাস্তবতা। আসুন আমরা সবাই বিবেককে বিবেচনা করে আমরা কাজ করি, মানুষের সাথে যাতে মানুষের সুবিধা হয় যেদিকে সেই দিকে আমরা নজর রাখি। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আপনাদের মাধ্যমে আপনাদের প্রচার প্রচারণা এর সুফল বয়ে নিয়ে আসবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল রানা, উপজেলা সমবায় অফিসার ও প্রশাসক, হাবিবুল্লাহনগর সাত নং হাবিবুল্লাহনগর ইউনিয়ন, শাহজাদপুর, সিরাজগঞ্জ। আমার এলাকার কিছু ফরিদ পাঙ্গাসী এলাকার কিছু লোকের মৌখিক এবং মোবাইল ফোনে আবেদনের প্রেক্ষিতে আমি ফরিদ পাঙ্গাসী এলাকাতে যাই। ওখানে গিয়ে দেখলাম ওই এলাকার কিছু উৎসাহী জনগণ তারা তার নিজস্ব অর্থায়নে একটা রাস্তা নির্মাণ করেছে। কিন্তু দুঃখজনক বিষয়, কিছু অসাধু ব্যক্তি গভীর রাতে এই রাস্তা কেটে প্রায় তিন ফিট এবং কি চওড়া তিন ফিট এবং লম্বা প্রায় দুইশো ফিটেরও বেশি রাস্তা কেটে তার নিজ নিজস্ব জায়গাকে ইয়া দখল করে নিয়েছে, প্রশস্ত করেছে, যা কিন্তু যা বিষয়টা খুবই দুঃখজনক। কারণ ওই এলাকায় সরকারি কোনো অনুদান না থাকায় এলাকাবাসী নিজস্ব অর্থায়নে যেহেতু করেছে, এই বিষয়টি খুবই দুঃখজনক এবং হতাশজনক। যার কারণে আমি ব্যক্তিগতভাবেই এবং প্রশাসক হিসেবেই প্রশাসনের কাছে আমি সুপারিশ করব, এটা ওই যারা এই কাজটা করেছে তাদেরকে আইনের আওতায় এনে যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য দ্রুত করা হয় এবং ক্ষতিগ্রস্ত রাস্তাটি যেন পুনরায় নির্মাণ করার ব্যবস্থা করা হয়। ধন্যবাদ।
যে ওইটা ছিল খাস জায়গা, ওনারা ওদের নিজেদের উদ্যোগে রাস্তাটা করেছে। আমরা সেখানে যথেষ্ট সাহায্য করেছি যতটুকু সম্ভব। এখন রাতের অন্ধকারে রাত বারোটার পরে এসে ওরা এই কাজটা করেছে, এটা আমরা কেউই জানি না। আমরা এর মানে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
ওই যে যা ওই জমিওয়ালার নাম কি?
জি, যে এই কাজটা করেছে মনি, ওনার নাম হলো মনি, ওনার বাড়ি হলো ডায়া, ইসলামপুর ডায়া।
ওনার নাম, ও বাড়ি কোথায় ওনার? ডায়া বাড়ি, ইসলামপুর ডায়া।
জি, উনি এই কাজটা করেছে,
উনি এই কাজটা করেছে। এই কাজটা তো অনেক বড় অন্যায় করেছেন।
অনেক বড় অন্যায় করেছে।
কি নাম আপনার
আমার নাম মোহাম্মদ আব্দুল করিম।
বলেন?
আমার নাম মোহাম্মদ আব্দুল করিম, মেম্বার, আট নম্বর ওয়ার্ড, হাবিবুল্লাহনগর ইউনিয়ন পরিষদ।
নাম্বার।